আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। গেছিলাম ব্যাংকে টাকা পাঠাইতে, সকাল নয়টায় গেছি, এখন বাজে সাড়ে এগারোটা। ব্যাংকে টাকা পাঠানো যে কতটা কষ্ট, কতটা বিরক্তকর সেটা আজকে দেখলাম। তবে এটা আজকে আমার দ্বারা প্রথম, দীর্ঘ দশ বছরে, প্রায় নয় বছর, নয় বছরে আমার এরকম হয় নাই কখনো, আমার এরকম সমস্যা পড়তে হয় নাই। কিন্তু তাদের গাফিলতি, তারা তাদের কাজ ঠিক মতো করে না। একটা লোকের কাজ করে দুই ঘন্টায়, এমন একটা পরিস্থিতিতে তত কিছুটা হইলেও বুঝি, সামথিং সামথিং শিক্ষিত। আর যারা বুঝে না, আস্তে, যারা বুঝে না তাদের কি অবস্থা, তাদের অবস্থা তো কাইল। আমরা তো যাই হোক কিছু কিছু বুঝি, লেখাপড়া কিছু করছি, কিছুটা তো বোঝা যায়। যারা বুঝে না তাদের তো অবস্থা টাইট। আর এই হনুমানের দলেরা, হনুমানের দলেরা এই কামই করে না, কামই করে না। তারা একটুনি কাম করলে, একটুনি কাম করলেই মানুষগুলো আস্থা নয়, তারা তো আমার মানুষ মনে করে না। এই প্রথম সৌদির মধ্যে আমার মনে হয় যে ব্যাংকে টাকা পাঠানি আমার এতটা কষ্ট হয়েছে, মানে পুরা নয় বছরের কষ্ট আজকে এই দীর্ঘ নয় বছরের জ্বালা মিটাই দিছে। কষ্ট কারে কয় এটা মিটাইছে দীর্ঘ নয় বছরের। এমন পরিস্থিতি আমার কোনোদিন হয় নাই যে এত ফেরেশানি। এই সব অবস্থা, কি বলবো বলেন, বলার কিছু আছে? তারা অনেক গাফিলতি করে, অনেক তাদের কাজকর্ম অনেক গাফিলতি, অনেক মানে এই কারণে কিছু কিছু সিস্টেম এদেশের গভর্নমেন্ট মানে বন্ধ করে দিছে যে কাম কর কিছু, ঠিক আছে। এরা এত আইলসা জ্বালাই লাইছে, তবে ভালো আছে, বেশিরভাগ আইলসা আছে, এমন যে না যে ভালো নাই, ভালো আছে। তো আসলে এরকম আমি সবসময় অনলাইনেই টাকা পাঠাই, আমার সব অনলাইনেই ইয়া হয়। আমি দীর্ঘ বছর ধরে সবসময় আমি অনলাইনেই সব কিছু করি, আমি অনলাইনেই সব কিছু টাকা টাকা যা আছে আলহামদুলিল্লাহ পারি, এগুলো সিস্টেম আস্তে আস্তে বুঝে লাইছি, অনলাইনেই পারি। কিন্তু অনলাইন সফটওয়্যার সমস্যার কারণে আমি আচ্ছা গেছিলাম কোন ফাফের ঠেলায় ব্যাংকও, পরে আজ আমার এই অবস্থা। হ্যাঁ, চারটা ঘন্টা, নয়টা বাজে গেছি, বাজে মনে বারোটা, দশ এগারো, তিন ঘন্টা।
তিনটা ঘন্টা শেষ, জীবনটা তেজপাতা বানাই লেছে। তো ভালো থাকেন ভাই সবাই, কি আর বলার, পরের দিনে নিজের মানে নিজের দেশ হয়তো আঙ্গর শান্তি নাই, বাইরে দেশ আর আমরা হইতে শান্তি থাকবো। তা যাক, আলহামদুলিল্লাহ রহমতে ভালোই আছি। শুভকামনা সকল প্রবাসী ভাইদের জন্য।